আজকের লেসনটা হচ্ছে My Home District, My Home District page number এইটিনে যে কোশ্চেনগুলো দেওয়া আছে, এই কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখানে আছে read the conversation in one point three again and discuss the following questions in pairs. এই যে এখানে ওয়ান পয়েন্ট থ্রি, এই যে এটা আছে, এই যে ডিসকাশনটা দেওয়া আছে, এইটা পড়তে বলছে, যেটা আমরা পড়েছি এর আগের ভিডিওতে, এবং সেটার অ্যান্সারগুলো দিতে হবে। এখানে তিনটা কোশ্চেন দেওয়া আছে, আমরা সেই অ্যান্সারগুলো একটু খুঁজে বের করার চেষ্টা করি। তো প্রথম কোশ্চেনটা আছে what does the word ganj mean? এই গঞ্জ বলতে কি বোঝায়? The word ganj means a business center or market place. গঞ্জ বলতে বিজনেস সেন্টার বা মার্কেট প্লেসকে বোঝায়। দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে how did Kishoreganj get its name? Kishoreganj কীভাবে তার নাম পেয়েছে? Kishoreganj got its name from the two words Kishore and Ganj. A landlord named Brajakishore Pramanik or Nandakishore Pramanik, তার নামটা হইতে পারে ব্রজকিশোর প্রামাণিক আর নন্দকিশোর প্রামাণিক Pramanik established a ganj on the bank of the Brahmaputra river. Brahmaputra রিভারে একটা গঞ্জ বা বিজনেস সেন্টার তৈরি করেছিলেন। So the place came to be known as Kishoreganj. এরপরে তিন নম্বর কোশ্চেনটা ছিল find some more places in Bangladesh that end with ganj. বাংলাদেশের এরকম কিছু নাম খুঁজে বের করো যেগুলো, যে এলাকাগুলোর নাম গঞ্জ দিয়ে। Some places in Bangladesh in Bangladesh that end with ganj are Munshiganj, Narayanganj, Sirajganj, Habiganj. So এই নোটটা পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো এবং এরকম ভিডিও পেতে ফেসবুক পেজে ফলো দাও এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো।